চরিলামে তিপ্রামথা দলের নেতাকর্মীদের প্রশংসনীয় উদ্যোগ। নিজেদের পকেটের টাকা খরচ করে নিজেরা অক্লান্ত পরিশ্রম করে শুক্রবার বিকেল চারটা তিরিশ পর্যন্ত এলাকাবাসীদের স্বার্থে অস্থায়ী বাঁশের সাঁকো তৈরিতে ব্যস্ত হয়ে পড়েন। চরিলাম বিধানসভার আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ড এলাকার মানুষের চলাফেরার মূল রাস্তাটি প্রবল বন্যায় বৃহস্পতিবার ভেঙে জলের স্রোতে ভাসিয়ে নিয়ে যায়। এলাকার মানুষজন অসহায় হয়ে পড়েন। দুই দিন ধরে আড়ালিয়া খামার সহ আশপাশের শতাধিক পরিবারের লোকজন গৃহবন্দী হয়ে পড়েন। খবর পেয়ে তিপ্রামথার স্থানীয় চরিলাম ব্লক সভাপতি বুদ্ধ দেববর্মার নেতৃত্বে কৃষ্ণ
তিন নম্বর তিন নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড খামারবাড়ি। আমাদের ডেপুটেড ক্যান্ডিডেট রুজিনা, উনি মেম্বার, ডেপুটেড মেম্বার। এখানে আমরা খবর পেয়ে আসলাম, আমরা মেম্বার তাজুল এবং রুজিনা আমাদের খবর দিয়েছিলেন যে আমাদের এখানে রাস্তা ভেঙে গেছে যে এই প্রবল বৃষ্টির কারণে। তো এখানে প্রায় অ্যারাউন্ড পাঁচ থেকে সাতশো ফ্যামিলি আছে, ওইদিকের মানুষ এদিকে আসতে পারতেছে না। তো এটা শুনে আমি আর ভয়ে থাকছে না, আমি এই এখানে ইয়া আড়ালে আমি ভিজিট করছি, দেখলাম এখানে যে ইয়া, খুব মানুষ জটিলতা এবং খুব এই দুর্গম অবস্থাতে আছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হইতে পারে। তাই আমরা কর্মী, প্রমুখ কর্মীগণ সবাই মিলে আমরা এখানে এই একটা ব্রিজ বানাইতেছে, বাঁশের একটা ব্রিজ বানাইতেছে। তো আগামী দিনে সরকারের কাছে আমরা আর্জি করব বা আমরা কালকের মধ্যে আমরা ডিএম এবং এসডিএম এর কাছে আমরা রিপোর্টটা দিব, ইমিডিয়েটলি এটা যেন একটা বক্স কালভার্ট করা হোক। তো আমরা তিপ্রা মথা তিপ্রা মথা সবসময় একটা মাটি দিয়ে দুটো বা চারটা কালভার্ট দিয়ে মাটির উপরে দিয়ে তারপরে একটা ব্রিজ করা দরকার, বক্স কালভার্ট। তাই আমরা আমাদের তিপ্রা মথা ওয়ারিয়ার্স এবং তিপ্রা মথা লিডার্সরা কেউ আমরা বসে থাকে না। আমরা মানুষের সেবার জন্য, মানুষের এই কাজের জন্য, মানুষের সঙ্গে আমরা থাক সবসময় পাশে আছি। আমাদের মহারাজ প্রদ্যোৎ কিশোর মানিক্য, এই আমরা ক্যান্ডিডেট, এই আমাদের মেম্বার রুজিনা আমাদের সঙ্গে ছিলেন, আমাদের সঙ্গে আঙ্কেল ছিলেন। তাই আমরা এই আমরা আশা করি যে ইমিডিয়েটলি এই রাস্তাটা এই ইয়া করা হোক, ঠিক করা হোক।